আসসালামু আলাইকুম। সাইলেন্ট হিল ২ গেমের কাহিনী সংক্ষেপে আপনাদেরকে স্বাগতম। সাইলেন্ট হিল ২ ২০২৪ সালে ৮ই অক্টোবর প্লে স্টেশন এবং পিসিতে রিলিজ পায়। এটি ২০০১ সালের classic psychological horror game Silent Hill 2 এর আধুনিক remake. গেমটি ডেভেলপ করেছে ব্লুবার টিম এবং প্রকাশ করেছে কোনামি স্টুডিও। গেমের গল্পে দেখা যায় জেমস সান্ডারল্যান্ড নামে একজন মানুষ তার মৃত স্ত্রী মেরির কাছ থেকে একটি চিঠি পেয়ে কুয়াশায় ঢেকে থাকা সাইলেন্ট হিল শহরে আসে। সেখানে সে অনেক অদ্ভুত ঘটনা ও অনেক ভয়ঙ্কর দানবদের মুখোমুখি হয়। সবশেষে তাকে তার জীবনের গোপন সত্য এবং অপরাধবোধের মুখোমুখি হতে হয়। পুরানো গেমের সেই অদ্ভুত পরিবেশ আর মানসিক দোলাচল ঠিক রেখে এই রিমেকে নতুন graphics, updated controls R over the shoulder camera angle যুক্ত করা হয়েছে। সাথে আছে ইমার্সিভ সাউন্ড ডিজাইন আর আধুনিক গ্রাফিক্স, যা গেমটাকে আরও বেশি জীবন্ত করে তুলেছে। গেমটি বেশ ভালোই প্রশংসা কুড়িয়েছে, বিশেষ করে এর ইমোশনাল গল্প এবং ভয়ঙ্কর অভিজ্ঞতার জন্য।
এটিকে নিঃসন্দেহে সার্ভাইভাল হরর জনরার অন্যতম সেরা গেম হিসেবে বিবেচনা করা যায়।
আসুন কথা না বাড়িয়ে গেমের কাহিনীতে কী হলো জেনে নিই। জেমস সান্ডারল্যান্ড তার স্ত্রী মেরি শেফার্ড সান্ডারল্যান্ডের কাছ থেকে একটি চিঠি পাওয়ার পর সাইলেন্ট হিল শহরে পৌঁছান। মেরি ৩ বছর আগে একটি নিরাময় অযোগ্য রোগে মারা গিয়েছিলেন।
চিঠিতে লেখা ছিল,
মেরি তাদের বিশেষ জায়গায় তার জন্য অপেক্ষা করছে। এতে জেমস বিভ্রান্ত হয়ে পড়ে।
সে ভেবে পায় না ৩ বছর আগের মৃত মানুষ কীভাবে তার কাছে চিঠি লিখতে পারে।
তবু তার সন্ধানে তিনি সাইলেন্ট হিল শহরে আসেন। সাইলেন্ট হিল আমেরিকার মেইন অঙ্গরাজ্যে অবস্থিত। এর প্রধান শিল্পগুলোর মধ্যে পর্যটন এবং কৃষি অন্যতম। টলুকা লেকের তীরে টলুকা কাউন্টিতে অবস্থিত সাইলেন্ট হিলকে একটি মাঝারি আকারের শহর হিসেবে দেখা যায়। পাহাড়, বন, পর্বত ও নদী দ্বারা বেষ্টিত এই শহরটি নৌকা চালানো এবং প্রকৃতি প্রেমীদের জন্য একটি গন্তব্য হয়ে উঠেছে। সাইলেন্ট হিল এবং তার আশেপাশের ইতিহাস প্রায় ৪ শতাব্দী আগে পর্যন্ত বিস্তৃত, যা যুক্তরাষ্ট্রে ব্রিটিশ উপনিবেশের আগে। স্থানীয় নেটিভ আমেরিকান উপজাতিদের কাছে টলুকা লেকটি নিঃশব্দ আত্মার স্থান বা নিঃশব্দ আত্মাদের স্থান নামে পরিচিত। আত্মা বলতে কেবল তারা তাদের মৃত আত্মীয়দের বোঝাত না, বরং তারা বিশ্বাস করত যে গাছ, পাথর, জলাশয়ের মধ্যে থাকা আত্মারাও এর অন্তর্ভুক্ত। এই ভূমিকে দীর্ঘদিন ধরে তারা এক ধরনের আধ্যাত্মিক তাৎপর্য ও রহস্যময় শক্তির অধিকারী বলে মনে করত। এটি একটি পবিত্র স্থান হিসেবে বিবেচিত হতো, যেখানে স্থানীয়দের বিশ্বাস অনুযায়ী অনেক আচার অনুষ্ঠান ও ধর্মীয় কার্যক্রম পরিচালিত হতো। এই শহর নিয়ে অনেক অতিপ্রাকৃত গল্প প্রচলিত থাকলেও এটি মূলত একটি পর্যটন শহর হিসেবে পরিচিত। অবজারভেশন ডেক ছেড়ে হাইকারদের পথে চলতে গিয়ে জেমসের একটি কবরস্থানে অ্যাঞ্জেলা নামে এক তরুণীর সাথে দেখা হয়। অ্যাঞ্জেলা তার মাকে খুঁজে বেড়াচ্ছিলেন এবং বেশ নার্ভাস ছিলেন। জেমস তাকে পথ দেখাতে বলেন।
অ্যাঞ্জেলা পথ দেখিয়ে দিলেও সতর্ক করে বলেন যে শহরটিতে বেশ কিছু সমস্যা আছে এবং এটি বিপজ্জনক হতে পারে। তবে জেমস তার সতর্কবাণী উপেক্ষা করে জানায় যে বিপদ হলেও তিনি হারিয়ে যাওয়া প্রিয়জনকে খুঁজবেন। বিদায় নেওয়ার আগে তারা একে অপরের জন্য শুভকামনা জানান এবং জেমস তার যাত্রা অব্যাহত রাখেন। সাইলেন্ট হিলে পৌঁছে জেমস আবিষ্কার করে শহরটি আগের মতো নেই। কয়েক বছর আগে এখানে যখন সে আর তার স্ত্রী ছুটি কাটাতে এসেছিল তখন এটি স্বাভাবিক ছিল, কিন্তু পুরো শহরটি এখন অদ্ভুত সর্বব্যাপী কুয়াশায় ঢাকা এবং একটি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। রাস্তায় অস্পষ্ট মানবসদৃশ বিভীষিকাময় প্রাণীরা ঘুরে বেড়াচ্ছে এবং সুযোগ পেলেই জেমসের উপর হামলা চালানোর চেষ্টা করছে। শহরের পরিত্যক্ত স্থাপনাগুলো ঘুরে দেখতে গিয়ে জেমস একটি ভাঙা জুক বক্স মেরামত করে, যা তার স্মৃতিতে মেরির সঙ্গে রোজ ওয়াটার পার্কে কাটানো মুহূর্তটি ফিরিয়ে আনে। জেমস ধরে নেয় রোজ ওয়াটার পার্কই তাদের সেই বিশেষ জায়গা। সে পার্কে যাওয়ার সিদ্ধান্ত নেয়, কিন্তু সেখানে পৌঁছানোর পথটি অবরুদ্ধ পেয়ে হতাশ হয়ে পড়ে। একটি অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সের মধ্যে দিয়ে যাওয়ার সময় জেমস একটি বাচ্চা মেয়ের মুখোমুখি হয়, যে তার পথটি আটকে দেয়। পরে সে এড ডমব্রস্কি নামে একটি স্থূলকায় ও অস্থির প্রকৃতির ব্যক্তির সাথে দেখা করে, যে একটি মৃতদেহ দেখে আতঙ্কিত হয়ে পড়ে। জেমস তাকে শহর ছেড়ে চলে যাওয়ার পরামর্শ দিয়ে নিজের যাত্রা অব্যাহত রাখে। এরপর পিরামিড আকৃতির রহস্যময় একটি চরিত্র জেমসকে বারবার তাড়া করতে থাকে, যার জন্য জেমসকে পালিয়ে বেড়াতে হয়। এরপর জেমস প্রথমবারের মতো অন্য জগতে প্রবেশ করে। সাইলেন্ট হিল গেমে আদার ওয়ার্ল্ড বা অন্য জগতের একটি বিশেষ ভূমিকা রয়েছে। অন্য জগৎ এমন একটি জায়গা যা এক বা একাধিক চরিত্রের মানসিক অবস্থাকে দেখাতে পারে এবং তাদের চারপাশের পরিবেশকে বিকৃত করে সেই চরিত্রের ব্যক্তিগত দুঃস্বপ্নে রূপান্তরিত করতে পারে। যেহেতু অন্য জগতের দানবরা সেই চরিত্রের ব্যক্তিগত ভয় বা পাপকে উপস্থাপন করে, তাই পরিবেশও তাদের শিকারদের অবচেতন মনের সাথে মানিয়ে পরিবর্তিত হয়। ফলে অন্য জগৎ বিভিন্ন সময় অল্প থেকে মাঝারি পার্থক্য নিয়ে প্রকাশ পেতে পারে। এটি নির্ভর করে এটি যে চরিত্রের মানসিক অবস্থাকে প্রকাশ করছে তার উপর। এরপরে জেমস একটি বড় আয়নার সামনে হতাশাগ্রস্ত অ্যাঞ্জেলাকে দেখতে পায়, যে একটি ছুরি হাতে আত্মহত্যা করার চিন্তা করছে। জেমস তাকে এই সিদ্ধান্ত থেকে বিরত রাখার চেষ্টা করে এবং বলে জীবনের জন্য আরও পথ খোলা আছে। তবে অ্যাঞ্জেলা বিশ্বাস করে তাদের দুজনেরই মরা উচিত। জেমস যখন বলে সে তার মতো নয়, তখন অ্যাঞ্জেলা জিজ্ঞাসা করে জেমস কি মৃত্যুকে ভয় পায়, কিন্তু সাথে সাথেই দুঃখ প্রকাশ করে। জেমস মেরির একটি ছবি দেখিয়ে অ্যাঞ্জেলাকে জিজ্ঞাসা করে সে মেরিকে দেখেছে কিনা। অ্যাঞ্জেলা অস্বস্তি বোধ করে এবং যখন জেমস জানায় যে মেরি 3 বছর আগে মারা গেছে, তখন অ্যাঞ্জেলা আরও বিচলিত হয়ে পড়ে। অ্যাঞ্জেলা বলে সে তার মাকে খুঁজতে যাবে। সে তার হাতে থাকা ছুরিটি জেমসকে দিয়ে দেয়, কারণ সে ভাবছে সে নিজেকে ক্ষতি করতে পারে। তবে জেমস ছুরিটি নেওয়ার চেষ্টা করলে অ্যাঞ্জেলা ভয়ে আচমকা হুমকি দিয়ে ফেলে এবং আতঙ্কিত অবস্থায় পালিয়ে যায়। বাইরে জেমস আবার সেই বাচ্চা মেয়েকে দেখতে পায় যে দেয়ালে বসে নিজে গুনগুন করে গান গাইছিল।
সে জেমসের প্রতি শত্রুভাবাপন্ন আচরণ করে এবং জানায় যে সে মেরিকে চিনত এবং দাবি করে জেমস কখনোই মেরিকে ভালোবাসেনি। এতে জেমস খুব অবাক হয়ে পড়ে। মেয়েটি দেয়ালের অন্য পাশে লাফিয়ে পড়ে এবং জেমস তার কাছ থেকে আর কিছু জানতে পারে না। রোজ ওয়াটার পার্কে পৌঁছে জেমসের মারিয়া নামে এক ভদ্রমহিলার সাথে দেখা হয়, যার চেহারা ও আচরণ অনেকটা তার মৃত স্ত্রী মেরির মতো হলেও ব্যক্তিত্বে স্পষ্ট পার্থক্য ছিল। মারিয়া জেমসকে তার বিশেষ জায়গা খুঁজতে সহায়তা করার প্রস্তাব দেয়। গন্তব্যে যাওয়ার পথটি ধসে পড়া রাস্তায় অবরুদ্ধ থাকায় তারা একটি নাইট ক্লাবের মধ্যে দিয়ে যায়। সেখানে জেমস মারিয়াকে জিজ্ঞাসা করে যে সে কি জেমসকে পাগল মনে করে যে মৃত মেরিকে এই শহরে খুঁজছে। মারিয়া বিষয়টিকে আশাবাদী দৃষ্টিতে দেখে এবং জেমসকে মদ্যপানের প্রস্তাব দেয়, যদিও জেমস তা প্রত্যাখ্যান করে। পরে মারিয়া তার কাছের একটি গ্রোভে নিয়ে যায়, কিন্তু সেখানেও মেরির কোনো চিহ্ন খুঁজে পাওয়া যায় না। জেমস হতাশ হয়ে পড়ে, কারণ তার অনুসন্ধানে কোনো অগ্রগতি হয়নি এবং সে নিজের মানসিক অবস্থা নিয়ে সংশয় প্রকাশ করে। মারিয়া তাকে সান্ত্বনা দেয় এবং আরও কিছু জায়গা খুঁজে দেখার প্রস্তাব দেয়। হঠাৎ তারা কাছের একটি থিয়েটার থেকে চিৎকারের শব্দ শুনতে পায়। জেমস বিষয়টি খতিয়ে দেখতে ভিতরে প্রবেশ করে আর মারিয়া বাইরে অপেক্ষা করে। ভিতরে তার ওই ছোট্ট মেয়েটি এবং এডির সাথে আবারও দেখা হয়। মেয়েটি আতঙ্কিত হয়ে পালিয়ে যায়। এডি জানায় যে এই ছোট্ট মেয়েটির নাম হচ্ছে লরা। এরপর জেমস তাকে খুঁজে বের করার সিদ্ধান্ত নেয়। বাইরে মারিয়া লরাকে ব্রুকহেভেন হসপিটালের দিকে যেতে দেখে এবং দুজন তার পিছনে ধাওয়া করে। হাসপাতালে অনুসন্ধান করার সময় মারিয়া হঠাৎ অসুস্থ হয়ে পড়ে এবং বিশ্রাম নেয়। আর জেমস লরাকে খুঁজতে খুঁজতে তৃতীয় তলায় পৌঁছায়, কিন্তু সেখানে তার পথ আটকে যায়। অবশেষে জেমস লরাকে খুঁজে পায় এবং জানতে চায় যে সে মেরিকে কিভাবে চিনে। লরা জানায় যে গত এক বছর ধরে সে মেরির সঙ্গে পরিচিত ছিল। এতে জেমস ক্ষুব্ধ হয়ে পড়ে, কারণ এটি তার বিশ্বাসের বিপরীত, কারণ মেরি 3 বছর আগে মারা গেছে, তাই কোনোভাবেই এক বছর আগে মেরির সাথে লরার পরিচয় থাকতে পারে না। লরা এতে আহত অনুভব করে এবং পালিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু জেমস তাকে ধরে ফেলে। তবে লরা কৌশলে জেমসকে একটি ঘরে বন্দি করে ফেলে, যেখানে ঝুলন্ত খাঁচায় ঢেকে রাখা বিভীষিকাময় দানবরা ছিল। সে জেমসকে জানায় যে ঘরের পিছনে মেরির চিঠি আছে। দানবদেরকে হত্যা করার পর জেমস নিজেকে মুক্ত করার চেষ্টা করে, কিন্তু পরবর্তীতে একটি দানব তাকে বন্দি করে ফেলে। জেমস দ্বিতীয়বারের মতো অন্য জগতে স্থানান্তরিত হয়। সে আবার হাসপাতালের কক্ষে ফিরে আসে, কিন্তু মারিয়াকে খুঁজে না পেয়ে অবাক হয়। এরপরে সে আবার মারিয়াকে হাসপাতালের বেসমেন্টে খুঁজে পায়। মারিয়া ক্ষুব্ধ হয়ে অভিযোগ করে যে জেমস তাকে পরিত্যাগ করেছে এবং তার জীবিত থাকা নিয়ে জেমসের কোনো মাথা ব্যথা নেই।
সে বলে জেমস শুধু তার মৃত স্ত্রী মেরির কথাই ভাবে। এরপরে তারা লরাকে খুঁজতে বেসমেন্টে ঘোরাঘুরি করতে থাকে, কিন্তু এই সময় মারিয়া অস্বস্তি বোধ করে, কিন্তু জেমস তাকে আশ্বস্ত করে। হঠাৎ করে পিরামিড আকৃতির বিভীষিকাময় প্রাণীটি আবার হাজির হয় এবং তাদেরকে তাড়া করে। জেমস দৌড়ে মারিয়াকে ছাড়িয়ে এগিয়ে যায় এবং একটি বিকল এলিভেটরে পৌঁছায়। মারিয়া এলিভেটরে ঢোকার চেষ্টা করলেও দরজা বন্ধ হয়ে যাওয়ায় সে ঢুকতে পারে না। জেমস দরজা খোলার আপ্রাণ চেষ্টা করেও ব্যর্থ হয় এবং মারিয়া সেই পিরামিড আকৃতির দানবের হাতে নিহত হয়। জেমস এ সময় হাসপাতালের বাইরে এসে দেখে রাত হয়ে গেছে। সে লরার খোঁজে বের হয়, কিন্তু লরাকে হারিয়ে ফেলে। পরে রোজ ওয়াটার পার্কে তার অ্যাঞ্জেলার সাথে দেখা হয়। অ্যাঞ্জেলা হতাশ হয়ে জানায় যে তার মা আর শহরে নেই এবং সে আর তাকে দেখতে চাচ্ছে না। জেমস অ্যাঞ্জেলাকে জিজ্ঞাসা করে সে একটি ছোট্ট মেয়েকে দেখেছে কিনা। এই ছোট্ট মেয়ে শব্দটি শুনেই অ্যাঞ্জেলা ভয়ে আতঙ্কিত হয়ে পালিয়ে যায়। শহরের মধ্যে দিয়ে যেতে যেতে জেমস সাইলেন্ট হিল শহরের হিস্টোরিক্যাল সোসাইটিতে প্রবেশ করে। সেখান থেকে একটি গোপন সুড়ঙ্গের মাধ্যমে সে টলুকা কারাগারে চলে যায়। টলুকা কারাগারে তার অস্থির ও উন্মাদ এডির সাথে দেখা হয়ে যায়, যে আশেপাশের অবস্থা দেখে মজা পাচ্ছে বলে মনে হয়। এডি চলে যাওয়ার পর জেমস আরও এগিয়ে যায় এবং অবশেষে একটি লেবারিন্থ বা গোলকধাঁধায় প্রবেশ করে। গোলকধাঁধার ভিতরে জেমস জানতে পারে অ্যাঞ্জেলার বাবা একজন মদ্যপ ও সহিংস ব্যক্তি ছিল, যে তাকে যৌন ও শারীরিকভাবে নির্যাতন করত। তার মা এই অত্যাচারকে নীরবে প্রশ্রয় দিত। গোলকধাঁধার মধ্যে জেমস অ্যাঞ্জেলাকে ভয়ে কুঁকড়ে থাকা অবস্থায় খুঁজে পায়। সে কান্না জড়িত কণ্ঠে জেমসকে তার বাবাকে বলার জন্য অনুরোধ করে যে সে ভালো মেয়ে হবে। জেমস এতে বিভ্রান্ত হয়ে পড়ে। ঠিক এ সময় অ্যাবস্ট্রাক্ট ড্যাডি নামে একটি বিভীষিকাময় দানবের মুখোমুখি হয় তারা, যা আসলে অ্যাঞ্জেলার বাবার দানবীয় প্রতিরূপ। জেমস দানবটিকে হত্যা করে আর অ্যাঞ্জেলা চূড়ান্ত আঘাত হানে। জেমস তাকে শান্ত করার চেষ্টা করে, কিন্তু অ্যাঞ্জেলা তার প্রতি আক্রমণাত্মক আচরণ করে এবং সে দাবি করে যে পুরুষরা শুধুমাত্র একটা জিনিসই চায়। জেমস ব্যাখ্যা করে যে সে শুধুমাত্র তার স্ত্রীকে খুঁজতে এই শহরে এসেছে। তবে অ্যাঞ্জেলা অভিযোগ করে যে জেমস আর তার স্ত্রীকে চাইছিল না, তাই অন্য কাউকে খুঁজে নিয়েছে। এতে জেমস রেগে যায় এবং তার কথার তীব্র প্রতিবাদ করে। জেমসের প্রতিক্রিয়া দেখে অ্যাঞ্জেলা চলে যায়। গোলকধাঁধার গভীরে জেমস কারাগারের কক্ষে জীবিত মারিয়াকে খুঁজে পায়। মারিয়া তাকে মেরির স্মৃতি মনে করিয়ে দেয়, বিশেষ করে লেকভিউ হোটেলে তাদের সময়ের কথা। মারিয়া দাবি করে যে হাসপাতালে শুধুমাত্র তাদেরকে আলাদা করে দেওয়া হয়েছিল এবং সে মারা যায়নি। জেমস তাকে মুক্ত করার প্রতিশ্রুতি দেয়, কিন্তু সে যখন কারাগারের অপর প্রান্তে পৌঁছে সে দেখে মারিয়া মারা গিয়েছে। তার দেহে মেরির মতোই ক্ষতচিহ্ন দেখা যায়, যা জেমসকে গভীরভাবে নাড়া দেয়। অবশেষে জেমস মানসিকভাবে ভেঙে পড়া এডির মুখোমুখি হয়, যে সারা জীবন ধরে নিপীড়ন ও অপমান সহ্য করায় পাগলপ্রায় হয়ে গেছে। এডি জেমসকে অভিযুক্ত করে যে সেও তার পিছনে নিন্দা করত। এরপর এডি পালিয়ে একটি মাংস সংরক্ষণাগারে যায় এবং খুশি মনে স্বীকার করে যে সে তার একজন নির্যাতককে আঘাত করেছে এবং তার কুকুরকে হত্যা করেছে, তারপরে এই শহরে এসেছে। জেমস আত্মরক্ষার্থে এডিকে হত্যা করতে বাধ্য হয়। এরপরে সে টলুকা লেকের কাছে একটি বন্দরে বেরিয়ে আসে।
জেমস একটি নৌকায় করে লেকভিউ হোটেলের দিকে রওনা দেয়। সেখানে তার লরার সাথে দেখা হয়। লরা তাকে মেরিকে খুঁজে পেতে সাহায্য করার অনুরোধ করে। সে জেমসকে একটা চিঠি দেয় যা সে তাদের নার্স র্যাচেলের কাছ থেকে চুরি করেছিল। চিঠিতে মেরি লিখেছিল যে সে লরাকে দত্তক নিতে চেয়েছিল এবং লরার অষ্টম জন্মদিন উদযাপন করার পরিকল্পনা করেছিল। জেমস লরার বয়স জানতে চাইলে সে জানায় সে গত সপ্তাহে ৮ বছর পূর্ণ করেছে। জেমস এতে আশান্বিত হয়, কারণ এটি তার বিশ্বাসের বিরোধী ছিল যে মেরি ৩ বছর আগে মারা গিয়েছে। কারণ ৩ বছর আগে যদি মেরি মারা যায় তাহলে মেরি কোনোভাবেই লরার অষ্টম জন্মদিন উদযাপন করতে পারে না, কারণ লরার ৮ বছর পূর্ণ হয়েছে গত সপ্তাহে। এরপর লরা জানায় মেরি জেমসের জন্য একটি চিঠি রেখে গিয়েছিল যা সে লুকিয়ে রাখতে চেয়েছিল,
কিন্তু এখন সিদ্ধান্ত নিয়েছে যে সে মেরির চিঠিটি জেমসকে দিয়ে দেবে।
লরা জেমসকে মেরির খামের চিঠিটি দেয়, কিন্তু সেটি ফাঁকা ছিল। চিঠিটি হারিয়ে গেছে ভেবে লরা আশেপাশে খুঁজতে ছুটে যায়। এদিকে জেমস জানতে পারে তাদের ছুটির স্মৃতি ধারণ করা হোটেলের প্রথম তলার কর্মচারী অংশে রয়েছে।
ভিডিও টেপটি
টেপটি সে উদ্ধার করে এবং পুরানো কক্ষে প্রবেশ করে ভিডিওটি চালায়। টেপে তাদের শেষ সুখের মুহূর্তের স্মৃতিগুলো দেখা যায়, কিন্তু হঠাৎ করে টেপটি সেই ভয়াবহ মুহূর্তে চলে যায় যখন জেমস মেরিকে বালিশ দিয়ে শ্বাসরোধ করে হত্যা করছিল। জেমস চুপচাপ বসে থাকে এবং সত্যটি উপলব্ধি করে এবং নিজের অপরাধবোধের মুখোমুখি হয়। অল্পক্ষণ পরে লরা জেমসকে খুঁজে পায় এবং জেমস তাকে সত্যিটি স্বীকার করে জানায় যে সে আসলে নিজেই মেরিকে হত্যা করেছে। লরা এই কথা শুনে রেগে যায় এবং জেমসের উপর ক্ষুব্ধ হয়ে কক্ষ থেকে বের হয়ে যায়।
এরপর জেমস শেষবারের মতো অন্য জগতে স্থানান্তরিত হয়। তার সঙ্গে থাকা রেডিওতে হঠাৎ করে মেরির কণ্ঠে একটা বার্তা পাওয়া যায়, যেখানে মেরি তাকে খুঁজে বের করার অনুরোধ জানায়। পরে যেতে যেতে জেমস একটি জ্বলন্ত সিঁড়িতে অ্যাঞ্জেলাকে দেখতে পায়। অ্যাঞ্জেলা প্রথমে জেমসকে তার মা ভেবে ভুল করে। সে জেমসকে আগেরবার তাকে রক্ষা করার জন্য ধন্যবাদ জানায়, কিন্তু একই সঙ্গে আশা প্রকাশ করে যে জেমস তাকে বাঁচতে না দিয়ে মরতে দিলেই ভালো হতো। অ্যাঞ্জেলা জেমসকে তার ছুরিটি ফিরিয়ে দিতে বলে, কিন্তু জেমস রাজি হয় না। এরপরে অ্যাঞ্জেলা তাকে প্রশ্ন করে সে কি ছুরিটি নিজের জন্য রেখে দিচ্ছে। জেমস এতে কোনো উত্তর দেয় না। অ্যাঞ্জেলা ধীরে ধীরে জ্বলন্ত সিঁড়ি বেয়ে উপরে উঠতে থাকে। জেমস বলে ঘরটা যেন নরকের মতো গরম। উত্তরে অ্যাঞ্জেলা বিষণ্ণ কণ্ঠে বলে, আমার জীবন তো সবসময় এরকমই। এরপরে সে অগ্নিশিখার মধ্যে অদৃশ্য হয়ে যায়। লবিতে জেমস আবারও মারিয়াকে জীবিত অবস্থায় খুঁজে পায়, কিন্তু সঙ্গে সঙ্গে দুটি পিরামিড আকৃতির দানব তাকে হত্যা করে। জেমস বুঝতে পারে এই পিরামিড মাথার দানবগুলো আসলে তার নিজের শাস্তি পাওয়ার আকাঙ্ক্ষা থেকে সৃষ্টি হয়েছিল। তবে সে উপলব্ধি করে যে এখন তার আর এদের দরকার নেই। জেমস এই দুইটি পিরামিড মাথাদের সাথে যুদ্ধ করতে নেমে পড়ে। যথেষ্ট দুর্বল হয়ে পড়লে দানব দুটো নিজেরাই নিজেদেরকে হত্যা করে।
পরে জেমস একটি করিডোরে প্রবেশ করে, সেখানে সে অতীতের একটা সংলাপ শোনে। এটি সেই সময়ের স্মৃতি যখন মেরি জীবিত ছিল। স্মৃতিতে দেখা যায় জেমস মেরির জন্য ফুল নিয়ে এসেছিল, কিন্তু মেরি হতাশ হয়ে ফুলটি নিতে অস্বীকার করে। সে রাগে জেমসের উপর চিৎকার করে বলে যে সে এতটাই জঘন্য হয়ে গেছে যে সে আর ফুল পাওয়ার যোগ্য নয়। অবশেষে জেমস ছাদে ওঠে এবং সেখানে একটি পরিচিত মুখ তার জন্য অপেক্ষা করছিল। জেমস হোটেলের ছাদে উঠে মেরিকে দেখতে পায় এবং মেরি তাকে অশ্রুসিক্ত চোখে আলিঙ্গন করে। তবে শীঘ্রই সে বুঝতে পারে এটি প্রকৃতপক্ষে মেরি নয়, বরং মারিয়া। মারিয়া তাকে প্রলুব্ধ করার চেষ্টা করে এবং চায় যে জেমস তাকে মেনে নিক। জেমস তার প্রতি সহানুভূতি দেখায়, কিন্তু দৃঢ়ভাবে স্বীকার করে যে মেরি চিরতরে চলে গেছে এবং কেউই আসলে তাকে রিপ্লেস করতে পারবে না। মারিয়া মরিয়া হয়ে জেমসকে বোঝানোর চেষ্টা করে যে সে মেরির চেয়ে ভালো হতে পারে, কিন্তু জেমস তার সিদ্ধান্তে অটল থাকে। হতাশ ও রাগান্বিত হয়ে মারিয়া জেমসকে আর ছাড়তে চায় না এবং হাসপাতালে দেখা ঝুলন্ত দানবের মতো একটি বিভীষিকাময় রূপ ধারণ করে। এটি ছিল গেমের ফাইনাল বস। জেমস মারিয়াকে পরাস্ত করার পর সে মেরির সাথে শেষবারের মতো দেখা করার সুযোগ পায়। মেরির সামনে জেমস স্বীকার করে যে সে আসলে মেরির প্রতি তীব্র বিরক্তি অনুভব করছিল, কারণ তার অসুস্থতা এবং অকারণ রাগ জেমসের জীবনকে গ্রাস করেছিল। তবে মেরি জানায় যে এটি তার মৃত্যুর কারণ ছিল না। সে জেমসকে তার চূড়ান্ত চিঠিটি দেয়। পরে জেমস লরাকে খুঁজে বের করে এবং মেরির চূড়ান্ত চিঠিটি তার হাতে তুলে দেয়। লরা অশ্রুসিক্ত চোখে চিঠিটি পড়ে এবং অবশেষে জেমস এবং লরা একসঙ্গে সাইলেন্ট হিল ছেড়ে চলে যায়। চিঠিতে লেখা ছিল, মেরির মনে হয় তার আর খুব বেশি সময় নেই, তাই সেই চিঠিটি লিখেছে। মেরির ভালোবাসা আর কৃতজ্ঞতার কথা লেখা থাকে। মেরির ইচ্ছা ছিল জেমস খুশিতে থাকুক এবং তার জীবনে সুন্দরভাবে এগিয়ে যাক। চিঠির শেষ অংশে মেরির বিদায় আর শান্তি কামনা করা থাকে। তাতেই প্রতিফলিত হয় মৃত্যুর আগ পর্যন্ত তার ভালোবাসা অমলিন ছিল। এবং গেমটি এখানেই শেষ হয়ে যায়।
এখন আসা যাক এই গেমে এতক্ষণ ধরে কি হলো সেটার ব্যাখ্যায়। আসলে সাইলেন্ট হিলে কি হয়েছে বুঝতে হলে এই শহরের ইতিহাস দেখতে হবে। আগেই বলেছি, সাইলেন্ট হিল শহরের চারপাশের এলাকা, বিশেষ করে টলুকা লেক, ছিল স্থানীয় আদিবাসীদের কাছে পবিত্র। তারা এটিকে বলতো নিঃশব্দ আত্মাদের স্থান।
তারা বিশ্বাস করত এই জায়গাটি
আত্মাদের জগতের সাথে সংযোগের এক প্রবেশদ্বার। এই শহর আসলে এক ধরনের মানসিক প্রতিবিম্ব হিসেবে কাজ করে। সাধারণ মানুষের কাছে শহরটা কুয়াশাচ্ছন্ন এবং ফাঁকা মনে হতে পারে, কিন্তু যাদের মধ্যে অন্তর্নিহিত অপরাধবোধ, দুঃখ অথবা মানসিক ট্রমা রয়েছে, তাদের জন্য সাইলেন্ট হিল জীবন্ত হয়ে ওঠে এবং তাদের মনের অন্ধকারকে রূপ দেয়। জেমস সান্ডারল্যান্ড তার স্ত্রী মেরির অসুস্থতার বোঝা বইতে না পেরে তাকে হত্যা করে। মেরিকে হত্যার পর প্রচণ্ড অপরাধবোধ, শোক এবং অস্বীকারের মধ্যে সে ডুবে যায় এবং এই কঠিন সত্য সহ্য করতে না পেরে তার নিজের মনের মধ্যে মেরির স্বাভাবিক মৃত্যুর একটি মিথ্যা স্মৃতি গড়ে ওঠে। সে মনে করে সে তার স্ত্রীর কাছ থেকে চিঠি পেয়েছে
এবং 3 বছর আগে মারা গেছে, কিন্তু কোনোটি আসলে সত্য নয়। লরার কথা থেকে বোঝা যায় মেরি আসলে খুব সম্প্রতি মারা গিয়েছে।
জেমস যেই কাগজটিকে মেরির চিঠি মনে করে সাইলেন্ট হিলে আসে, সেটি ছিল আসলে একটি সাদা কাগজ। গেমের শুরুতে চিঠিটির মধ্যে লেখা থাকলেও যতই গেম সামনে আগাতে থাকে দেখা যায় যে চিঠির মধ্যে লেখাগুলো আসলে মুছে যাচ্ছে। অর্থাৎ গেমের কাহিনী যতই সামনে এগিয়ে যায় বোঝা যেতে থাকে যে চিঠিটি আসলে বাস্তব নয়। এখান থেকে বোঝা যায়
অপরাধবোধ থেকেই জেমস সাইলেন্ট হিলে আসে এবং এই শহর তার অপরাধবোধের প্রতিচ্ছবি তৈরি করে, তার কল্পনা এবং বাস্তবের সীমারেখা মুছে দেয়। জেমস শহরটিতে পৌঁছে যায় এবং সেখানে সে দেখা পায় মারিয়া নামে এক নারী, যে দেখতে অবিকল মেরির মতো, কিন্তু স্বভাবে অনেক বেশি রোমান্টিক, খোলামেলা এবং চটপটে। কিন্তু মারিয়া একজন বাস্তব মানুষ নন, সে হলো জেমসের অবদমিত ইচ্ছা ও অপরাধবোধের প্রতিফলন। মেরি ছিলেন অসুস্থ, ক্লান্ত এবং মৃত্যু পথযাত্রী, আর মারিয়া যেন সেই আদর্শ স্ত্রীর প্রতিরূপ যাকে জেমস কল্পনা করেছিল মেরির জায়গায়। কিন্তু মারিয়ার অস্তিত্ব অস্থির ও বিভ্রান্তিকর, কারণ সে জন্মেছে জেমসের অপরাধবোধ ও আকাঙ্ক্ষার মিলিত ফল হিসেবে। গেমের কাহিনীতে বারবার দেখা যায় মারিয়াকে পিরামিড হেড হত্যা করেছে। প্রতিবার মারিয়া জেমসের সামনে যায়, যেন সে আবারও মেরির মৃত্যু অনুভব করে। এটি এক ধরনের মানসিক শাস্তি
যা জেমসকে বাধ্য করে একটি সত্যের মুখোমুখি হওয়ার। সেই সত্যটি হলো সে নিজেই মেরিকে হত্যা করেছে।
পিরামিড হেড বারবার মারিয়াকে হত্যা করে কারণ এটি জেমসের মনোজগতের সৃষ্টি। এটি তাকে দুঃখ, গ্লানি ও অপরাধবোধের মধ্যে আটকে রাখে। পিরামিড হেড হচ্ছে শাস্তিদাতা, তার অপরাধের প্রতীক। যতক্ষণ জেমস সত্য স্বীকার না করে ততক্ষণ এই চক্র চলতেই থাকে। কিন্তু গল্পের শেষের দিকে যখন জেমস তার অপরাধ স্বীকার করে এবং মেরির মৃত্যুর সত্যটা গ্রহণ করে, তখন পিরামিড হেড নিজের অস্তিত্বের প্রয়োজন ফুরিয়ে যাওয়ার কারণে আত্মহত্যা করে। একইভাবে মারিয়াও মিলিয়ে যায়, কারণ সে বাস্তব ছিল না, বরং জেমসের মনে গাঁথা কল্পনার সৃষ্টি। মেরি জেমসের জন্য আসলে একটি চিঠি লিখে নার্স র্যাচেলকে দিয়েছিল, যেটা লরা চুরি করে সাইলেন্ট হিলে এসে হারিয়ে ফেলে। এই চিঠিটাই গেমের শেষে মেরির প্রতিরূপ জেমসকে দিয়ে দেয়।
মেরির এই প্রতিরূপ সাইলেন্ট হিল শহরেরই সৃষ্টি।
লরা হচ্ছে ৮ বছর বয়সী একটি অনাথ মেয়ে, যে হাসপাতালে মেরির সাথে ঘনিষ্ঠ বন্ধুত্ব গড়ে তোলে। মেরি তাকে অনেক ভালোবাসত এবং একসময় দত্তক নেওয়ার কথাও বলেছিল। লরা মেরিকে মা সদৃশ মনে করত এবং জানত না যে জেমস তাকে মেরে ফেলেছে। সে জেমসকে ঘৃণা করে কারণ সে মনে করে জেমস ঠিকভাবে মেরির যত্ন নেয়নি। মেরি তার চিঠিতে বলেছিল যে সে লরাকে একদিন সাইলেন্ট হিল শহরে নিয়ে যাবে, যেটি মেরি তার বিশেষ জায়গা বলতো। লরা এই প্রতিশ্রুতির কথা মনে রেখে সাইলেন্ট হিলে আসে, সম্ভবত এডির সাথে। সে ভাবে মেরি এখনও সেখানে আছে বা মেরির স্মৃতিকে সম্মান জানাতে চায়। লরা কোনো দানব বা বিভ্রম দেখে না, কারণ সাইলেন্ট হিল শহর প্রতিফলিত করে একজন মানুষের মন ও তার অপরাধবোধ। আর লরার কোনো পাপ নেই, কোনো ভয়ানক স্মৃতি নেই, তাই শহর তার জন্য স্বাভাবিক দেখায়।
এডি একজন তরুণ যে কয়েক বছর ধরে অপমান, বুলিং এবং একাকিত্বে ভুগছিল। সবাই তাকে নিয়ে ঠাট্টা করছে, এই ধারণা মানসিকভাবে তাকে অস্থির করে তোলে। সাইলেন্ট হিল তার রাগ ও আত্মরক্ষার বিকৃত চেতনাকে দানব ও বিভ্রমে রূপ দেয়। শেষে এডি জেমসের হাতে মারা যায় যখন সে জেমসকে আক্রমণ করে। অ্যাঞ্জেলা একটি ভয়ানক শিশুকালের শিকার। তার বাবা তাকে যৌন নিপীড়ন করত এবং সম্ভবত তার ভাইও। তার মা এই অভিযোগকে অস্বীকার করত এবং তাকেই দোষ দিত। একসময় অ্যাঞ্জেলা তার বাবাকে এবং সম্ভবত তার ভাইকেও মেরে ফেলে এবং শহর ছেড়ে পালিয়ে যায়। অ্যাঞ্জেলা সাইলেন্ট হিলে আসে তার মাকে খুঁজতে অথবা কোনো ধরনের শান্তি খুঁজে পেতে। সাইলেন্ট হিল তাকে আগুন ও দুঃখের অন্য জগৎ দেখায়, যেখানে সবকিছু জ্বলে পুড়ে যাচ্ছে। এই আগুন তার মনের যন্ত্রণার প্রতীক। শেষে অ্যাঞ্জেলা আগুনের মধ্যে দিয়ে হেঁটে চলে যায়, সম্ভবত আত্মহত্যা করে। সাইলেন্ট হিল 2 গেমে সর্বমোট 8টি এন্ডিং আছে। প্রথম গেম প্লেতে কেবল একটি এন্ডিংই পাওয়া যায়, যেটি
এতক্ষণ বর্ণনা করলাম। অন্য এন্ডিংগুলো পেতে হলে গেমের মধ্যে বিশেষ শর্ত পূরণ করতে হয়, যেমন বেশি বেশি করে মেরির চিঠি বা ছবি দেখা, পাজলের প্রশ্নের উত্তর বিশেষভাবে দেওয়া, বিভিন্ন ধরনের আর্টিফ্যাক্ট বা রেলিক খুঁজে বের করা। আবার কিছু এন্ডিং পেতে হলে গেমটি আবার নতুন করে খেলতে হয়।
এই এন্ডিংগুলোতে কিন্তু লরা জেমসের সাথে সাইলেন্ট হিল ত্যাগ করে না, বরং জেমসের ভাগ্যে অন্য অনেক কিছু ঘটে।
তো অন্য এন্ডিংগুলো এরকম। প্রথমটি হচ্ছে জেমস মেরিকে হত্যার অপরাধবোধ থেকে টলুকা লেকে গাড়ি নিয়ে আত্মহত্যা করে। আরেকটি এন্ডিংয়ে মারিয়ার সাথে জেমস মিলিত হয় এবং এই এন্ডিংয়ে ফাইনাল বস মারিয়া না থেকে মেরি থাকে। অন্য একটি এন্ডিংয়ে জেমস কিছু বিশেষ রেলিক বা ম্যাজিক্যাল বস্তুর মাধ্যমে মেরিকে পুনরুজ্জীবিত করার চেষ্টা করে। অন্য একটি এন্ডিংয়ে দেখা যায় জেমস গাড়ি নিয়ে আত্মহত্যা না করে পানিতে ডুবে আত্মহত্যা করে। আবার অনেক সময় জেমস কিছু হ্যালুসিনোজেনিক ড্রাগ নিয়ে স্বপ্ন দেখে যে সে মেরিকে জীবিত থাকার সময় চলে গেছে। এছাড়াও দুটি এন্ডিং আছে খুবই হাস্যকর। প্রথমটি হচ্ছে জেমস একটি কুকুরের দেখা পায় যে আসলে সাইলেন্ট হিল শহরে এই সব ধরনের ভৌতিক কর্মকাণ্ড নিয়ন্ত্রণ করছে। অন্যটি হলো জেমস একটি রত্ন বা জেমস ব্যবহার করে একটি ইউএফও নিয়ে আসে, যেটি থেকে একজন এলিয়ান এবং অরিজিনাল 2001 সালের সাইলেন্ট হিল 2 গেমের জেমস সান্ডারল্যান্ড নেমে আসে। আসল জেমস তাকে জানায় এই নতুন জেমস একটি ক্লোন এবং তারা একসাথে থাকার জন্য তৈরি হয়েছে। তবে এলিয়েন 2024-এর জেমসকে ধরে নিয়ে যায় এবং আসল জেমসকে রেখে যায়,
যে আবার মেরিকে সাইলেন্ট হিলে খুঁজে বেড়াতে থাকে।
এই ছিল সাইলেন্ট হিল 2 গেমের কাহিনী সংক্ষেপ। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলে অন্য আরও অনেক গেমের কাহিনী সংক্ষেপ প্রকাশ করা আছে। আপনারা যদি গড অফ ওয়ার অথবা the last of us গেমের কাহিনী দেখতে চান তাহলে লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। এই গেমের পুরো ওয়াক থ্রুও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আল্লাহ হাফেজ।